শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক দুই, শিরোনাম সেট ও ফাংশন, প্রশ্ন নং ষোলো। ফাংশন অফ এক্স সমান one plus x square plus x to the power four by x square হলে প্রমাণ করো যে function of one by x square সমান ফাংশন অফ এক্স স্কোয়ার। দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান one plus x square plus x to the power four by x square, সমীকরণ এক। এখন এই সমীকরণে এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার বসাইয়া পাই ফাংশন অফ এক্স স্কোয়ার সমান one plus x square whole square plus x square whole power four ভাগ এক্স স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে দ্বিতীয় লাইনটি হবে one plus x to the power four plus x to the power eight ভাগ x to the power four, সমীকরণ দুই। আর সমীকরণ একে এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাইয়া পাই function of one by x square সমান one plus one by x square whole square plus one by x square whole power four ভাগ one by x square whole square. তাহলে দ্বিতীয় লাইনটি হবে one plus x to the power minus four plus x to the power minus eight ভাগ x to the power minus four. এখন এই সমীকরণের ডান পার্শ্বের হর এবং লবকে x to the power eight দ্বারা গুণ করে পাই function of one by x square সমান x to the power eight plus x to the power four plus one ভাগ x to the power four, সমীকরণ তিন। এখন সমীকরণ দুই এবং তিন থেকে পাই function of one by x square সমান ফাংশন অফ এক্স স্কোয়ার। ধন্যবাদ সকলকে।